হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি বেগুন ভাজা ভুনা তৈরি করে দেখাবো। এখানে আমি বেগুনটাকে এরকম স্লাইস করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দেব। 1 চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার আমি হাত দিয়ে মিক্স করে নেব। হলুদ লবণ দিয়ে মিক্স করা হয়ে গেছে। এবার আমি বেগুনগুলোকে ফ্রাই করে নেব। একটা ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হলে আমি বেগুনগুলো দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি বেগুন দিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকনা দিয়ে দেব। অল্প আঁচে বেগুনগুলো ভেজে নেব। এবার আমি বেগুনগুলো উল্টিয়ে দেব। এবার আর ঢাকনা দেব না, তাহলে বেগুনগুলো বেশি নরম হয়ে যাবে। হয়ে গেছে আমাদের বেগুন ভাজা। এবার আমি তুলে ফেলবো। এবার আমি কড়ার মধ্যে হাফ কাপ পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজের পানিটা শুকিয়ে যাওয়ার পরে আমি এর মধ্যে তেল দেব। পেঁয়াজের পানিটা শুকিয়ে গেছে, এবার আমি এর মধ্যে তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এবার একটু নাড়া দিয়ে দিচ্ছি। 1 চা চামচ আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি। 1 টেবিল চামচ কাঁচামরিচ বাটা দিয়ে দিচ্ছি। 1 চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। 1 চা চামচ ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি।
স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার মশলাটা ভালো করে কষিয়ে নেব। তেলের মধ্যে ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে অল্প একটু পানি দিয়ে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে 1 চা চামচ ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিব। এবার একটু নেড়ে দিচ্ছি। এবার আমি ভাজা বেগুনগুলো দিয়ে দিচ্ছি। এবার হালকা হাতে বেগুনগুলো মশলার সাথে মিক্স করে নেব। এবার দিয়ে দিচ্ছি কিছু ধনে পাতা। আবার ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার আমি আর 2 মিনিট রান্না করব। হয়ে গেছে আমাদের 2 মিনিট। এবার আমি নামিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেছে আমাদের বেগুন ভাজা ভুনা। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আজকে তাহলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।